বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রাজশাহীর গোদাগাড়ী ও তানোর উপজেলায় দশ হাজার শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। গোদাগাড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেকের উদ্যোগে গরিব, অসহায় ও দুস্থ মানুষের মাঝে এ কম্বল বিতরণ করা হয়। এর অংশ হিসেবে শুক্রবার দুপুরে রাজশাহীর তানোর উপজেলার কলমা ইউনিয়নের দরগাডাঙ্গা বালিকা বিদ্যালয় মাঠে কম্বল বিতরণের আয়োজন করা হয়। এখানে অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেকের পক্ষে উপস্থিত থেকে শীতার্ত মানুষের হাতে কম্বল তুলে দেন তার ছোট ভাই এবং বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের পরিচালক ও Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক সাইফুল ইসলাম হিরক। এ সময় স্থানীয় বিএনপি নেতারা উপস্থিত ছিলেন।
স্থানীয় নেতৃবৃন্দ আছে, আপনারা স্থানীয় নেতৃবৃন্দকে আপনাদের সমস্যার কথা বলবেন, ইনশাল্লাহ তারা তারেক ভাইয়ের কাছে সেই সমস্ত কথা পৌঁছে দিবে এবং সময় হলে আপনাদের সাথে তিনি আসবেন, আপনাদের সামনে দেখা করবেন। আপনারা তার সুস্থতা ও মঙ্গল কামনা করবেন। আর আরেকটা কথা, এটা অহংকার করে বলছি না, গর্ব করে বলছি না, আপনারা এমন একজন মানুষকে খুঁজে বের করবেন, বিগত সতেরো বছর আপনারা যে কষ্ট করেছেন সেই কষ্ট যেন না করতে হয়।
Desk report, tweet news.